Shopping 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 করা যেন আর শেষই হচ্ছে না। তো সেদিন তো তোমাদের সাথে শেয়ার করলাম যে নববর্ষ উপলক্ষে কী কী জিনিস কিনেছি, কিন্তু আজকে যেহেতু মাম্মামের ক্লাস টু এর নতুন মানে স্কুলটা নতুন নয়, মানে ক্লাস টু এ আজকে নতুন ক্লাস শুরু হলো, ওই জন্য ওর বারোটা থেকে দুটোর মধ্যে স্কুল ছুটি হয়ে গেছিলো। তো মাম্মামের স্কুলের সামনেই তো রঙ্গোলি মল আছে, তো ওখানে গিয়েছিলাম। ওখানে গিয়ে কিছু কিছু জিনিস পছন্দ হয়েছে, সেগুলো কিনে নিয়েছি। আর আরও অনেক জিনিস আবার সন্ধেবেলা বেরিয়েছিলাম কিছু কিছু জিনিস কিনতে, সেগুলো কিনে নিয়েছি। আর সবটাই তোমাদের সাথে শেয়ার করি, খুব ভালো লাগে জিনিস কিনে তোমাদেরকে বলতে, বেশ ভালোই লাগে সবাইকে দেখাতে বলতে। এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তো আমরা সব কিছু সবার কাছে পৌঁছে দিতে পারি। আর আগেকার দিনে কি হতো যে ঘরের মানুষেরাই শুধুমাত্র দেখছে, আমাদের আত্মীয় স্বজন কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু এরকম ভিডিও করার মাধ্যমে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, রিলেটিভ সবাই দেখতে পায়। তো চলো বেশি কথা না বলে আগে তোমাদের জিনিসগুলো দেখিয়ে দিই, আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে জিনিসগুলো কেমন হলো না। আমার তো খুব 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 পছন্দ হয়েছে, আশা করি তোমার তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো আগে দেখিয়ে দিই জিনিসগুলো। আর এই চেয়ারের মধ্যে সমস্ত জিনিস রেখেছি, আর আস্তে আস্তে জিনিসগুলোকে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো, এই একটা প্লেট কিনেছি, দেখো এরকম পুটি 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 মতো প্লেট। এই প্লেটগুলো ম্যাগি ফ্যাগি চাউমিন এই সমস্ত খাওয়ার জন্য খুব উপকারী। দেখো এই যে এরকম একটা কিনেছি, আরও এরকম একটা কেনার ইচ্ছা ছিল, কিন্তু এতটাই ভারী হয়ে গেছিলো ব্যাগটা, আর মাম্মামের স্কুলের ব্যাগ, এই ব্যাগ, ওই জন্য একটাই কিনেছি। পরে তো আবার যাওয়া, মানে ওখানেই তো মাম্মামের স্কুল, পরে তো আবার যাবোই, ওই জন্য তখন আবার কিনে নেবো। তো এই সাইজের একটা কিনেছি। আর দেখো এই যে এই প্লেটগুলো দেখেছো, এখন দিনে সবাই ধরো ফোনেও দেখি বা সবার বাড়িতে দেখি যে সবাই এখন কাচের থালা খাওয়া, কাচের থালা বা স্টিলের থালায় খাওয়া একেবারেই টোটালি বন্ধ করে দিয়েছে, ঠিক আছে? তো ওই জন্যই দেখো এই যে এরম থালাগুলো আমাদের তিনজনের জন্য তিনটে কিনে নিয়েছি। দেখতে পাচ্ছ থালাগুলো, দেখো কি সুন্দর। আর ব্ল্যাক ছিল, রেড ছিল, হোয়াইট ছিল। রেডটা অতটা ভালো তো দেখো রেডের মধ্যে রেডটায় কোনো, সরি রেডটা ভালো লাগছিল না বলা ভুল, রেডটায় কোনো রকমের অফার ছিল না। রেডটায় টু ফিফটি নাইন দাম, টু ফিফটি নাইনই নিচ্ছিল। কিন্তু এগুলো দেখো টু মানে দুটো দু আলাদা কোম্পানি, মানে এইটা একটা কোম্পানি, আবার মানে আর একটা রেড কোম্পানি যেগুলো ছিল সেগুলো আবার আলাদা কোম্পানি। তো এই কোম্পানি বেশি ছাড় দিচ্ছিলো বলে এগুলোই আমি নিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে পার পিস নাইনটি ফাইভ করে দাম, তো এইগুলো নিয়েছি। তোমাদের দামগুলো বলে দিলাম। আচ্ছা, আর নিয়েছি দেখো একটা লাক্সের মেগা প্যাক। আমি লাক্স কোম্পানি ছাড়া কোনো রকমের সাবান ইউজ করি না। এটাতে না একটুখানি ছাড় ছিল, মানে পঁচাশি টাকা মতো ছাড় ছিল, তিনশো তিরিশ টাকা দাম ছিল, দুশো পঁয়তাল্লিশ না কত টাকা নিয়েছে। চারটে আছে একশো পঁচিশ গ্রাম করে, একশো পঁচিশ গ্রাম করে চারখানা আছে, ঠিক আছে? এইটা একটা নিয়েছি, তো এইগুলোতেই ভারী। আবার থালা, আচ্ছা, আর একটা জিনিস, সেটা হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি এক সেকেন্ড। আর মাম্মামের জন্য স্কুল থেকে কিনেছি দেখো দুটো মোজা। ওর মোজাগুলো, জুতো তো বাবা কিনেই দিয়েছিল, আর এবার মোজাটা নিয়েছে, কারণ মোজাগুলো এক বছর ইউজ করতে করতে না ঢিলা হয়ে যায়, মশা কামড়ায়। তারপর দেখবে স্কুলে যাচ্ছে, একটা ভালো স্কুলে পড়ছে, এরকম ঢিলা ঢিলা মোজা আমার পছন্দ না, ওই জন্য দুটো নিয়ে নিয়েছি। দেখো দুটো। এগুলো তো গেল হচ্ছে রঙ্গোলি মলে। চলো এগুলো রেখে আসি আগে, তারপর আবার সন্ধেবেলায় কিনতে গেছিলাম যেই যেই জিনিসগুলো, সেই সেই জিনিসগুলো আবার দেখাতে যাবে, এগুলো রেখে আসি। মাম্মামের অনেক দিন ধরেই একই রকমের জুতো পরে আসছে, বুঝলে তো, মানে প্লাস্টিকের মতো পা গলানো এমন জুতো এখন ওকে কিনে দিই আমরা, যে যাতে সেই জুতোগুলো ও পরতে পারে, নিজে নিজে পরতে পারে, আমাদের যাতে সাহায্য না লাগে। অনেক দিন ধরে ও একই জুতো, মা একই জুতো পরছি, আর দেখো এখন এরকম জুতোগুলো বেরিয়েছে, এরকম এরকম দুটো জুতো, মানে একটাই, সরি দুটো বলছি, একটাই কিনেছি। দেখো হলুদ জুতো, বেশ ভালো, মানে হলুদ কালার, বেশ ভালোই লাগবে, হলুদের মধ্যে এরকম লাল ছাপ, লাল কি মাছ একটা। তো এটা ওকে একদম পরিয়েই নিয়ে এসেছি, খুব ভালো লেগেছে। দেখবে যে কটা জিনিস আজকে কিনেছি, আজকের প্রতিটা জিনিস আমার খুব পছন্দের, প্রতিটা, মানে কোনটা ছেড়ে কোনটা ভালো বলবো। আচ্ছা, আর একটা দেখো, মানে সংসার করার পর তো সেরকম বাসন কোসন কিছুই কিনতে লাগেনি, কারণ শাশুড়ি মায়ের যা বাসন ছিল সবই লেগে গেছে, শুধুমাত্র কড়াইগুলো ছিল, সেই কড়াইগুলো পাতলা হয়ে গেছিলো বলে ওগুলো এক্সচেঞ্জ করে আমি দুটো ভালো কড়াই কিনেছি, আর প্রেশার কুকারগুলো, আর তাছাড়া কোনো জিনিসই লাগেনি। তো দেখো এই একটা জিনিস কিনেছি, এটা হচ্ছে ছোট্ট একটা ডেকচি, এটা হচ্ছে জিন্দাল কোম্পানির। দেখো এরকম, মানে একজনের কি দুজনের ভাত একদম ভালো হয়ে যাবে, কারণ সরি কারণ মাম্মামের যখন রাত্রিবেলা তো আমরা রুটি খাই, আর মাম্মাম একটু ভাত খেতে ভালোবাসে, কারণ রুটি ধরো ওই পনির, আলু, আলুর তরকারি এরকম জিনিসগুলোর সাথে ভালো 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 বেশ মানে ক্রিপসি ক্রিপসি জিনিসগুলোর সাথে ও খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, মাছের ঝোল দিয়ে ও রাত্রিরে ভাত খেয়ে নেয়, ওই জন্য দেখো ওর ভাত করার জন্য এটা নিয়েছি। এর থেকে ছোটো হয় না, এইটাই সব থেকে ছোটো। দেখো এটাও কিছু সুন্দর না দেখতে। আচ্ছা এটা রেখে আসি দাঁড়াও। আর একটা শেষ জিনিস, সেটা হচ্ছে এই দেখো নাইটি, খয়েরি কালারের একটা নাইটি, এরকম।
সেদিনও কিনেছিলাম নাইটি। নাইটি যেহেতু ওই ঘরে সে আগেকার দিনের বউদের মতো আর ঘরে আর শাড়ি মাড়ি পরি না, নাইটি সারাক্ষণ পরি, তো এবার ওই জন্য নাইটিটাই দরকার হয়। কারণ সেদিন আমি আমার জন্য দুটো নিয়েছি আর শাশুড়ির জন্য নিয়েছি, তো এই কালারটা দেখে পছন্দ হলো, ওই জন্য এই কালারটা নিয়ে নিলাম। আরও কিছু কিছু জিনিস তোমাদের দেখাচ্ছে, দাঁড়াও। সেটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে আমি বলেছিলাম যে কোনো এ নেব না, মানে জামা কাপড় নেবো না, কিছু কিছু সাজার জিনিস নেবো। তো যেই যেই জিনিসগুলো আমার শেষ হয়ে গেছিলো বা দরকার ছিল সেই সেই জিনিসগুলো আমি নিয়েছি। এখানে দেখো ডেজলারের একটা কাজল নিয়েছি, একটা লিপস্টিক নিয়েছি। লিপস্টিকের কালারটা দেখবে, ইউনিক কালার, একটু খয়েরি খয়েরি টাইপ, দেখি ঠোঁটে ঘষে, মানে একটুখানি দিলেই বেশ ভালো কালার হয়ে যাচ্ছে। দেখেছো কালারটা সুন্দর বেশ, এগুলো দেখানোই হচ্ছিল না। আর মাম্মামকে তো বাড়িতে থাকাকালীন টিপ পরাই, কালো একটা ছোট্ট টিপ টিপ পরাই, আর মুখটা কেমন ফ্যাকাশে ফ্যাকাশে, স্কুলে ওদের টিপ অ্যালাউ নেই, ওই জন্য ওর জন্য ওটা। কেন বলো তো, এইগুলো দিয়ে না আমি অনেকবার কিনেছি, অনেকগুলো কিনেছি, এগুলো দিয়ে পড়াতে গিয়ে দেখেছি যে ভেঙে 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 যায়, ওই জন্য আমি আর পরাই না। তো এই একটা কাজল, এটা মাম্মামি টিপ পরানোর জন্য, লিপস্টিক, বেশি জিনিস নিইনি, পয়লা বৈশাখে কী নেবো, দুটো গার্ডার চুলে বাঁধার জন্য, আর হচ্ছে দুটো এরকম ক্লিপ, অন্যরকম চেয়েছিলাম জেপির ক্লিপ, মানে দুটো ডানা থাকে সেগুলো চেয়েছিলাম, পাইনি। একটা দোকানেই গিয়েছিলাম, আশা করি অন্যান্য দোকানে খুঁজলে হয়তো পেতাম। তো দেখলে এতগুলো জিনিস কিনেছি, আজকে যেগুলো কিনেছি সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম, আর এই সাদা জিনিসগুলো অনেকদিন আগেই কিনেছিলাম, দেখানো হচ্ছিল না। তো চলো, তোমরা আশা করি চৈত্র মাসের সেলে অনেক কিছু, মানে এগুলো কিন্তু কিছু সেলের কেনা নয়, নাইটিটা শুধুমাত্র নাইটিটা, হ্যাঁ নাইটিটা মানে দোকানেই, মানে দোকান থেকেই কিনেছি, দোকানের বাইরে বিক্রি করে না দুশো টাকা একশো নব্বই টাকা দিয়ে, সেখান সেখান থেকে কিনেছি। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এরকম জিনিস তোমাদের কার কার কিনতে ভালো লাগে, আর দেখো যতগুলো জিনিস কিনেছি ততগুলো জিনিসই কিন্তু দরকারি, কোনো জিনিস কিন্তু ফেলে দেওয়া বা ফালতু জিনিস নয়। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।